আসসালামু আলাইকুম, আমি রায়হান, বরাবরের মতো আপনাদের সাথে আবার চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার 11 তারিখ। আজকে আমরা একটা উৎসবে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ট্রাস্ট উৎসব। তো ট্রাস্ট উৎসবে আমরা মূলত ফ্যান্টাসি কিংডম যাচ্ছি। সেখানে অনেক মজা করব, অনেক আনন্দ করব, ওয়াটার কিংডমে যাব, এরপর ভিজবো, খাবো দাবো, অনেক ফুর্তি করব। তো চলুন দেখি আমরা কতদূর কী করতে পারি। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। বাই the আপনাদেরকে তো টাইমটা বলতেই ভুলে গেছি। এখন বাজে হচ্ছে 6:10। মোটামুটি ভালো একটা সকাল, শীতল বাতাস গায়ে লাগছে আর মোটামুটি ঠান্ডা লাগছে, ভালোই। তো আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন আমরা কেমন কি মজা করি। আলহামদুলিল্লাহ অবশেষে অফিসে পৌঁছে গেলাম। অফিসে আমার আগে অনেকে এসে পড়ছে, দেখি কে কে আসছে, স্যার ম্যাম কেউ আছে না। এরপর হচ্ছে ওনাদের সাথে একটু গল্প করবো, তারপর স্যার ম্যাডামরা আসলে ওনাদের সাথে গল্প করবো। এরপর হচ্ছে আমরা হালকা নাস্তা করে দেন খাওয়া দাওয়া করে স্টার্ট। সবাই বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই যে এ আমার সাঙ্গপাঙ্গ, এরা আমার সাথে যাচ্ছে ট্রাস্ট একাডেমি উৎসবে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, সে হচ্ছে আমাদের গ্রুমিং বয় আর সে হচ্ছে কবি বয়, মানে
হ্যালো, আর সে হচ্ছে সে প্রো গ্রুমিং বয়।
Hello guys, welcome back to my channel. এই হচ্ছেন আমাদের সাইফ স্যার।
এখানে এটা চলবে না।
আপনাদের অনুভূতি একটু বলে যান আমাদের ক্যামেরার সামনে যে ট্রাস্ট
স্যার, মানে আমি মানে অনুভূতিটা কি বলবো, এক্সাইটেড ট্যুরের জন্য, বাট এটার জন্য প্রস্তুত।
মাইক ধরছি, মাইকে বলেন।
আমি মানে ট্যুরের জন্য প্রস্তুত, বাট এটা টানার জন্য প্রস্তুত না। খুব শীঘ্রই এটা টানার জন্য একজনকে চাই।
ওহো,
Amin. So right now we are starting our journey.
trust academy উৎসবে আমরা যাইতেছি, কিন্তু এই যে আপুদের ব্যাগ টানার
আমরা এখন সবাই নিচে নামছি অলরেডি।
মতো কোনো লোক নাই, যে কারণে আমাদের সবার সাথে একটা করে ব্যাগ আছে।
আমরা নিচে নেমে যাচ্ছি, স্যাররা ছবি তুলছে, অনেক অনেক ছবি তুলছে।
এখন আপুদের ব্যাগ টানার মতো একজন
Welcome to fantasy kingdom. অবশেষে আমরা রাইডে ওঠার জন্য প্রস্তুত, বাট এখন যেই রাইডে উঠতে যাচ্ছি সেখানে হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করা পসিবল না, that's why আমি ভিডিও করব না, জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল হিসেবে দেখাবো।
দুজন কে গেছে?
সাড়ে স্যার কে জানি।
ওইটা মূল রাইডস নাকি ওখান থেকে ছাড়ে নাকি জোরে?
কোথায়? কানাডা।
আছে স্যার, আছে
আমরা আছি।
আছে। কই ঘুরে কই?
স্যার আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো ফিলিংস গো।
স্যার আপনার অনুভূতি কেমন? স্যার অনুভূতি কেমন? স্যার অনুভূতি কেমন? অনুভূতি স্যার
অনেক। শীষ বাজা যাবে, শীষ বাজা যাবে।
হ্যাঁ, বাজান বাজান না করছে কেডা লাগবো, দেন মোবাইল ধরি দেন।
সামনে দেন, সামনে সামনে, এই সামনে দেন, এই দেন।
কোনো মজা নাই, ফিলিংস কোনো মজা নাই, কোনো
নাই ফিলিংস নাই, কথা কইতেছি স্যারে কইব।
এই উদয় ও।